কাসর বাজা, উলু দে আর শাঁখ বাজা, বছর পরে আবার এলো মাঝে।
হ্যালো গাইজ, তো তোমরা সবাই কেমন আছো? তো তোমার জন্য আজকে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো যারা যারা এখনও অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তো সাবস্ক্রাইব করে নাও আর পাশে আসা বেল আইকনটি অন করে দাও, যাতে আরও নতুন ভিডিও আনতে পারি। তো পুরো ভিডিওটি চালু করা যাক। তো এবছরও ক্ষুদিরামনগরে প্যান্ডেল বাঁশ পড়ে রেডি হয়ে যাচ্ছে। তো দেখো, এই পাশটা প্যান্ডেলের কাজ চলছে। তো চারপাশে ঘিরে রেখেছে, এখনও খোলেনি, তো মহালয়ার পরেই খুলে দেবে। তো এই বছর পুজোর থিম হচ্ছে লন্ডনের প্যারিস। তো তোমরা যারা দেখতে চাও তো চলে আসবে। আর এটা তোমরা আসবে কি করে, তো আমি পুরো ভিডিওটি দেখো, আমি লাস্টে বলে দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা যারা ভাবছো কি করে আসবে, তো যারা হাওড়া থেকে আসছো তা হলদিয়া ট্রেন ধরে তো হাতিবেড়ে আসবে, আর সেখান থেকে টোটো ধরে ক্ষুদিরামনগর আসতে পারবে। আর যারা শিয়ালদা থেকে আসছো তো তোমরা হাওড়া আসবে, সেখান থাকতে হলদিয়া ট্রেন ধরে হাতিবেড়া স্টেশনে নামবে, সেখান থেকে টোটো ধরে আসতে পারবে। আর যারা মেচেদা দিয়ে আসছো তো তোমরাও সেখান থেকে বাস ধরে আসতে পারবে। আর ট্রেন ধরে আসলে খুবই সুবিধা। তো এখন অবধি যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নাও, আর পুরো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো। টাটা বন্ধুরা। আর ভিডিওটি কেমন লেগেছে বলো, কমেন্টে জানাও।